আসসালামু আলাইকুম, electrician knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে electrician ABC লাইসেন্স সম্পর্কিত কিছু ইনফরমেশন বা তথ্য আমি শেয়ার করব। সেটি হচ্ছে বর্তমান সিজনে এবিসি ইলেকট্রিশিয়ান লাইসেন্স ভাইদের জন্য অনলাইনে আবেদন চলমান রয়েছে। এই আবেদনটি আগামী চব্বিশ সাত দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত চলমান থাকবে। যারা আবেদন এখনও করেননি তারা আবেদনটি করবেন এবং অনলাইনে কোনো প্রকার আবেদন করতে গিয়ে এবং ব্যাংকে কোনো প্রকার চালান কপি বা চালানের ফি জমা দিতে গিয়ে কোনো প্রকার ঝামেলা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে ফ্রিতে করে দেব, এতে কোনো প্রকারের চার্জ আমাদের দেওয়া লাগবে না। সেই সাথে আরও একটি বিষয় বলে রাখি, এবিসি ইলেকট্রিশিয়ান লাইসেন্স পরীক্ষা যারা দিবেন অনেকেই হয়তো ক্লাস করতে চাচ্ছেন, তো শেষে এবিসি ইলেকট্রিশিয়ান লাইসেন্স সম্পর্কিত আমাদের একটি বা দুটি ব্যাচ আমাদের অনলাইনে অলরেডি চলমান আছে। অনলাইনে প্রতিদিন গুগল মিট অ্যাপসের মাধ্যমে দেড় থেকে দুই ঘন্টা করে ক্লাস নেওয়া হয়। তো আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে ক্লাস করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সেই সাথে এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি অথবা এ বি অথবা এসি এবং বিসি অথবা এবিসি এই তিন ক্যাটাগরির যারা পরীক্ষা দেবেন সেই সম্পর্কিত অনেক ভিডিও আমাদের electrician knowledge ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখলে অবশ্যই আপনাদের অনেক উপকারে চলে আসবে। এবং বি ক্যাটাগরির কীরকম প্রশ্ন হতে পারে, সি ক্যাটাগরির লাইসেন্সের জন্য কীরকম প্রশ্ন হতে পারে, এবি ক্যাটাগরির লাইসেন্সের জন্য কীরকম প্রশ্ন হতে পারে, এই সম্পর্কিত অনেক ভিডিও বিস্তারিত আলোচনা আমাদের electrician knowledge ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল।